আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে বরিশালের সব লঞ্চের ডাকনাম কি। বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী নৌরুট হচ্ছে ঢাকা বরিশাল নৌরুট। তো সেই নৌরুটে কিন্তু লঞ্চে সব কয়টি লঞ্চে কিন্তু মোটামুটি বেশ ভালোই নাম ডাক আছে। তো প্রত্যেকটা লঞ্চে কিন্তু মোটামুটি এক একটা নাম ধরে ডাকা হয়। তো সেক্ষেত্রে আমরা জানবো আজকে সুন্দরবন ষোলোর নাম কি, পারাবত বারোর নাম কি, পারাবত আঠারোর নাম কি, কুয়াকাটা দুইয়ের নাম কি, এরকম বিভিন্ন লঞ্চের নাম সম্পর্কে জানবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। প্রথমে আছে পারাবত দশ। পারাবত দশকে বরিশালের সাইলেন্ট কিলার নামে পরিচিত লঞ্চটি বর্তমানে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে চলাচল করে আসছে। এরপর নাম্বার দুইয়ে রয়েছে পারাবত এগারো। পারাবত এগারো লঞ্চটিকে বরিশালের বিশ্ব পারাবত এগারো নামে পরিচিত লঞ্চটি লঞ্চটি বর্তমানে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে সার্ভিস দিয়ে আসছে। এরপরে পারাবত বারো, এমবি পারাবত বারো লঞ্চটি বর্তমানে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে চলাচল করে আসছে এবং এটিকে বাংলাদেশে অপটিমাইজ প্রাইম নামে পরিচিত লঞ্চটি। এরপর রয়েছে পারাবত আঠারো। পারাবত আঠারো লঞ্চটির নাম কিন্তু পারাবত এগারোর মধ্যে বিশ্ব পারাবত আঠারো। এরপরে রয়েছে সুন্দরবন দশ। এমবি সুন্দরবন দশ লঞ্চটি বর্তমানে চলাচল না করলে একসময় কিন্তু বেশ খ্যাতি নামক লঞ্চ ছিল সুন্দরবন দশ। লঞ্চটিকে বরিশালের হাঙর নামে পরিচিত ছিল লঞ্চটি। এরপর রয়েছে সুন্দরবন এভিয়েশন গ্রুপের আরও একটি বিলাসবহুল লঞ্চ এমবি সুন্দরবন এগারো। যদিও লঞ্চটি এখন বর্তমানে সার্ভিসে নেই, তবুও লঞ্চটি এখনও সুনাম রয়ে গেছে বরিশালবাসীর মনে। লঞ্চটিকে বরিশালের দানব নামে পরিচিত। এরপরে রয়েছে সুন্দরবন এভিয়েশন কোম্পানির লিটল বয় এমবি সুন্দরবন পনেরো। লঞ্চটিকে বরিশালের কিউট বয় নামে পরিচিত লঞ্চটি বর্তমানে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে চলাচল করে আসছে। এরপর নাম্বার আটে রয়েছে এমবি সুন্দরবন ষোলো। বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ এমবি সুন্দরবন ষোলো লঞ্চটি বেশ কিছু নাম রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশের টাইটানিক এবং বিগ বস। এই দুটি নামে পরিচিত লঞ্চটি বর্তমানে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে চলাচল করে আসছে। এরপরের তালিকায় আমাদের রয়েছে এমবি মানামি। মানামি বর্তমানে লঞ্চটি বেশ সুনামের সাথে সার্ভিস দিয়েছে। মানামি সম্পর্কে আমাদের অনেক ভিডিওতে অনেক কথা বলা হয়েছে। লঞ্চটিকে বরিশালের সার্ভিস মাস্টার নামে পরিচিত লঞ্চটি। এরপরে রয়েছে এমবি শুভরাজ নয়। এমবি শুভরাজ নয় লঞ্চটি লাইটিং মাস্টার নামে পরিচিত ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে লঞ্চ জগতে। এরপরে রয়েছে সুরভি সাত। এমবি সুরভি সাত লঞ্চটি যখন সুরভি নয় ছিল তখন সেটিকে বরিশালের রানী বলা হতো এবং সুরভি সাতকে বলা হতো ছোট রানী। তো এখন যেহেতু সুরভি নয় নেই, তাই এটিকে এখন বরিশালের রানী হিসেবে পরিচিত লঞ্চটি। এরপরে রয়েছে এমবি কুয়াকাটা দুই। এমবি কুয়াকাটা দুই লঞ্চটিকে স্পিড হান্টার নামে পরিচিত লঞ্চটি ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে। এরপরে রয়েছে অ্যাডভেঞ্চার এক। এমবি অ্যাডভেঞ্চার এক লঞ্চটি বর্তমানে রেগুলার সার্ভিসে না থাকলেও মাঝে মধ্যে দেখা যায়। লঞ্চটির তার নাম হচ্ছে স্পিড বয় নামে পরিচিত লঞ্চটি ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে। এরপর রয়েছে অ্যাডভেঞ্চার কোম্পানির আরও একটি লঞ্চ এমবি অ্যাডভেঞ্চার নয়। লঞ্চটিকে বরিশালের স্পিড মাস্টার নামে পরিচিত লঞ্চটি। এরপর রয়েছে বাংলাদেশের একসময় সবচেয়ে বড় লঞ্চ এমবি কীর্তনখোলা দশ। লঞ্চটিকে বরিশালের পাওয়ার হাউস নামে পরিচিত লঞ্চটি।
এরপরে রয়েছে এমবি প্রিন্স আওলাদ দশ। এমবি প্রিন্স আওলাদ দশ লঞ্চটিকে বরিশালের প্রিন্স খ্যাত লঞ্চ নামে পরিচিত লঞ্চটি। এরপর সর্বশেষ আমাদের রয়েছে সদ্যযুক্ত হওয়া এম খান সাত। এম খান সাত লঞ্চটি এখন পর্যন্ত সেরকমভাবে নাম না কামাতে পারলেও লঞ্চটিকে বেশ কিছু লঞ্চ লাভাররা খান সাহেব নামে পরিচিত লঞ্চটিকে ডেকে থাকে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ভিডিওতে অনেক ভুলভ্রান্তি হতে পারে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।